এই, তুই আমার চুল কেটে ফেলছিস মানে? আমি তোকে আজকে কালো জাদু দিয়ে শেষ করে ফেলবো। দেখ তোর আজকে আমি কি অবস্থা করি। তোর এত বড় সাহস, তুই আমার চুল কাটছিস? হ্যাঁ,
এই, তুই আমার কিচ্ছু করতে পারবি না। এই দেখ, তোর চুল আমার কাছে, আমি তোকে একদম ধ্বংস করে দেব। তুই আমার বাবাকে বাঁচতে দিসনি, আমি তোকে কিচ্ছু বলিনি, কিন্তু তুই জানিস না আমি তান্ত্রিকের মেয়ে।
তুই কি তান্ত্রিক? তার থেকে বড় তান্ত্রিক হচ্ছে আমি। তোর বাবা আমাকে ভালো কোনো জাদু শেখায়নি, এর জন্য আমি নিজের যোগ্যতায় কালো জাদু শিখেছি। আমি তোর চুল কেটে নিয়েছি, তোর বাবাকে ধ্বংস করেছি, এবার তোকেও ধ্বংস করব। তুই আমার কিচ্ছু করতে পারবি না, তুই আমার থেকে বড় তান্ত্রিক নোস, আমি তোর থেকে বড়, এটা ভুলে যাবি না তুই, বুঝতে পারছিস?
দেখ, তোর চুল আমার কাছে আছে। তুই আমার বাবাকে বাঁচতে দিসনি, আমার বাবার প্রতিশোধ আমি নিতে পারিনি, কিন্তু আমার বাবার কাছ থেকে আমি অনেক কিছু শিখে নিয়েছি। তোকে আমি ধ্বংস করে দেব, আর তোর চুল তো আমার কাছে আছে।
তুই কিছু করার আগে আমি তোকে শেষ করে দেবো। তুই আমার কিচ্ছু করতে পারবি না। তুই আমার আস্তানার সামনে দাঁড়িয়ে আমাকে হুমকি দিচ্ছিস, তোর এত বড় সাহস। দেখ তোর আজকে আমি কি অবস্থা করি, তোকে আমি জানে শেষ করে ফেলবো। এমন অবস্থা করবো না তুই বাঁচতে তো পারা দূরের কথা, তুই এক মুহূর্ত দাঁড়িয়ে থাকতে পারবি না এখানে। দেখ আমি তোর কি করি, তুই এখানে দাঁড়া, ওই আস্তানায় আমি যাবো আর তোর দেখ আমি কি করি। দাঁড়া এখানে তুই।
যা যা, তুই কালো জাদু করার আগে আমি তোকে জাদু করে শেষ করে দিব।